ব্রিডিং সিজন সহ অন্য যে কোনো সময় পাখির বাচ্চা মারা যায়, তার প্রতি যদি আমরা সঠিকভাবে যত্ন না নিতে পারি, অর্থাৎ আমাদের পাখির যে বাচ্চা আসে সেই বাচ্চাকে যদি আমরা সঠিকভাবে টেক কেয়ার না দিতে পারি, যত্ন না নিতে পারি, তাহলে কিন্তু আমাদের পাখির বাচ্চাগুলো মারা যায়। তো আজকের ভিডিওতে ছয়টা এমন টিপস আপনাদের সাথে আলোচনা করব যে ছয়টা টিপস যদি আমরা পালন করতে পারি ইনশাল্লাহ আমাদের পাখির বাচ্চাগুলো আর মারা যাবে না। আসসালামু আলাইকুম, আমি মামুন, Birds Story Channel বিএসসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। ভিডিও শুরুতে যেমনটা বললাম যে পাখির বাচ্চা মারা যায় আমাদের যত্নের অভাবে, অর্থাৎ আমরা যদি পাখিকে সঠিকভাবে যত্ন না দিতে পারি। কেন না দিতে পারি? কারণ যেহেতু আমরা ক্যাপটিভ খাঁচার মধ্যে পাখি পালি এবং তার আপনার খাবার, যত্ন আত্তি, রোগ জীবাণু সবকিছুই কিন্তু আমাদের উপর অনেকাংশে নির্ভর করে বা হান্ড্রেড পার্সেন্ট প্রায় আমাদের উপরেই নির্ভর করে। তাই পাখির বাচ্চাকে বাঁচাতে হলে আমাদেরকে বেশ কিছু টেক কেয়ার বা যত্ন করতে হবে। তার প্রথমটা আছে হচ্ছে উষ্ণ পরিবেশ দেওয়া বা গরম পরিবেশ দেওয়া, অর্থাৎ এই যে শীতকাল সহ আপনার বিভিন্ন সময় দেখা যায় যে পাখির যেখানে ব্রিড করে সেখানে অত্যাধিক পরিমাণের তাপমাত্রা কমে যায়, ফলশ্রুতিতে হয় কি পাখির বাচ্চাগুলো মারা যায়, কেননা সে ঠান্ডা সহ্য করতে পারে না। এছাড়া পাখির মা বাবাগুলো মারা যায়, ফলশ্রুতিতে পাখিগুলো মারা যায়। অর্থাৎ এই যে ব্রিডিং সিজন, স্পেশালি আমরা যারা কেজ বার্ড পালন করি তাদের জন্য এই শীতকালটা হচ্ছে মূলত ব্রিডিং সিজন। তো এই মূলত ব্রিডিং সিজনে প্রায় সময় দেখা যায় যে আমার পাখি সুন্দরভাবে ডিম দেয়, হ্যাচ করে, বাচ্চা বের হয়, কিন্তু আমরা পাখির বাচ্চাগুলোকে বের মানে আপনার কি করতে পারি না, বাঁচাতে পারি না। এর প্রধান কারণ হচ্ছে আপনার পরিবেশটাকে আমরা সঠিকভাবে তার যে একটা আবহাওয়াটা একটু গরম করে দিতে পারি না। এই জন্যে আমরা যেটা করতে পারি পাখির এই আবহাওয়াকে গরম করার জন্য লাল লাইট দিতে পারি বা বিভিন্ন ইনফ্রারেড লাইট দিতে পারি, এবং এই তাপমাত্রাটা যদি আমরা কতর মধ্যে রাখতে হবে, প্রায় পঁচিশ থেকে উনত্রিশ ডিগ্রির মিনিমাম তাপমাত্রা যদি আমরা রেখে দেই তাহলেই কিন্তু আমাদের পাখির বাচ্চাগুলো সুন্দর এবং সুস্থ থাকবে। এই হিটটা আমাদের এমনভাবে মেনটেন করতে হবে যাতে সেই হিট আবার অত্যাধিক পরিমাণে উঠে না যেয়ে পাখির কোনো কষ্ট না হয়। তাই এই শীতকালে যদি আমরা পাখির বাচ্চাকে বাঁচাইতে চাই তাহলে তার পরিবেশটাকে একটু উষ্ণ রাখতে হবে, একটু গরম রাখতে হবে। দুই নাম্বার যে যত্নটা পাখির বাচ্চার জন্য আমাদের নিতে হবে বা করতে হবে সেটা হচ্ছে রিচ ডায়েট দিতে হবে বা উন্নত মানের খাবার দিতে হবে, তাকে সিড মিক্স দিতে হবে, ফলমূল দিতে হবে, এগ ফুড দিতে হবে, সফট ফুড দিতে হবে, এগুলোই কিন্তু পাখিকে দিতে হবে। একটা পাখির বাচ্চা যখন বেড়ে উঠে তখন কিন্তু তার শরীরে বিভিন্ন ধরনের পুষ্টির প্রয়োজনীয়তা প্রয়োজন পড়ে। তো এই পুষ্টি যদি আমরা সঠিকভাবে বাইরে থেকে যথাযথভাবে যদি আপনার প্রোভাইড করতে না পারি তাহলে কিন্তু তার বাবা মা কিন্তু সে সঠিকভাবে খাবে না এবং তার বাচ্চাকে খাওয়াবে না, ফলে ফলশ্রুতিতে সে বাচ্চাটা ভঙ্গুর হবে এবং একটা সময় পাখির বাচ্চাটা মারা যাবে। তাই সঠিক ও সুন্দর ডায়েটই পারে আমাদের পাখির বাচ্চাকে কি করতে, সুন্দরভাবে বড় করতে বা সুস্বাস্থ্যভাবে বড় করতে। এছাড়া আমি আপনি যদি হ্যান্ড ফিডিং এর যদি কোনো বাচ্চা পালি, অর্থাৎ আমি হয়তো হ্যান্ড ফিড করাইতেছি বাচ্চাকে, বা কোনো কারণে পাখির বাচ্চাকে তার বাবা মা খাওয়াচ্ছে না, অর্থাৎ পাখি খাওয়াচ্ছে না, তখন কিন্তু তাকে হ্যান্ড ফিডিং নিতে হয়। স্পেশালি ধরেন ককাটেলের আছে, হ্যাঁ, লাভবার্ডের আছে, বিভিন্ন ধরনের কনিওর আছে, এছাড়া বড় বড় যে পাখিগুলো আছে, প্যারট আছে, এই ধরনের পাখিগুলোকে প্রায় সময় আমরা কি করি, হ্যান্ড ফিড করাই। আর এই হ্যান্ড ফিডটা করানোর সময় আমাদেরকে প্রপার বাজারে যে উন্নত মানের ফর্মুলা আছে সেই ফর্মুলাটা আমাদেরকে ইউজ করতে হবে, ভালো ফর্মুলা ইউজ করতে হবে এবং এই ফর্মুলা এমনভাবে ইউজ করতে হবে তা যেন পাখির শারীরিকভাবে পুষ্টি নিতে পারে, অর্থাৎ পাখির বাচ্চা যেন শারীরিকভাবে পুষ্টি নিতে পারে সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এবং একটা পাখিকে তার বয়সের ধাপ অনুযায়ী বিভিন্ন সময় বিভিন্নভাবে খাওয়াইতে হয়, কখনো এক ঘন্টা পর পর, কখনো দুই ঘন্টা পর পর, কখনো তিন ঘন্টা পর পর, এভাবে একটা ধাপ আছে, ধাপে ধাপে কখনো দু এম এল, পাঁচ এম এল, দশ এম এল, এগুলো বিভিন্নভাবে খাওয়াইতে হয়। তার জন্য কিন্তু আমরা অভিজ্ঞ কোনো বড় ভাইয়ের সাথে পরামর্শ করতে পারি। এছাড়া কোনো ভেট ডাক্তারের সাথে কিন্তু পরামর্শ করে আমাদের পাখিকে আমরা কিভাবে খাওয়াইতে পারি বা কিভাবে পাখিকে খাওয়ালে আমাদের পাখিটা সুস্থ থাকবে সেই বিষয়ে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। আর এই হ্যান্ড ফিডিং রিলেটেড কিন্তু চমৎকার এবং সুন্দর একটা ভিডিও আছে, আই বাটনে লিঙ্ক পেয়ে যাবেন এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এই ভিডিওটা শেষ করে অবশ্যই ওই ভিডিও দেখে নেবেন। আশা করব যে দেখার পরে হ্যান্ড ফিডিং রিলেটেড অনেক তথ্য আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। পাখির বাচ্চা বাঁচাতে তিন নাম্বার যে যত্নটা নিতে হবে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নার দিকে আমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। প্রায় সময় দেখা যায় যে আমাদের পাখির বাচ্চার পটিগুলো তার বক্সের মধ্যে বা তার হাড়ির মধ্যে এমনভাবে লেগে থাকে, একটা সময় তার পুপসের এরিয়াতে ওইটা লেগে তার পুপসটা বন্ধ হয়ে যায়, ফলশ্রুতিতে পাখি আর পুপস করতে পারে না এবং একটা সময় আমাদের পাখির বাচ্চাগুলো মারা যায়। তাই এই পরিস্থিতিতে আমাদের পাখির বাচ্চাকে বাঁচাইতে হলে সাথে সাথে সেই জায়গাটা পরিষ্কার করে দিতে হবে এবং পাখির বাচ্চাকে যদি আমরা নিয়মিত সুস্থ সবলভাবে বাঁচাইতে চাই তাহলে নিয়মিত পাখির বক্সকে বা পাখির হাঁড়িকে সার্কেল অনুযায়ী চেক করতে হবে। ময়লা হয়ে গেলে পরিষ্কার করে নতুনভাবে তাকে যদি নেস্টিং থাকে সেগুলো দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর অনেক পাখি নেস্টিং করে না, সেগুলোকে ফালাই দিতে হবে। মোট কথা হয়েছে পাখির যে এখানে নেস্টিং আছে সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পাখির যে পরিবেশটা আছে অর্থাৎ খাঁচা আছে বা এভিয়ারি সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, জীবাণুমুক্ত রাখতে হবে। অনেকে আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে বাইরে থেকে এসেই হাত সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন না করে পাখির বাচ্চাকে ধরি, এতে করে আমাদের পাখির বাচ্চাগুলো বিভিন্ন ধরনের রোগে ইনফেক্টেড হয়ে যায়। এতেও কিন্তু আমাদের পাখির বাচ্চা মারা যাওয়ার অন্যতম একটা প্রধান কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া আমাদের অনেক সময় দেখি বাহিরের বিভিন্ন কারণে আমরা হাটে যাই, বিভিন্ন ধরনের এভিয়ারি যাই, তাদের সাথেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের জীবাণু নিয়ে আসি, সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন না করেই কিন্তু আমরা বিভিন্ন এভিয়ারের সামনে যাই, পাখির বাচ্চার সামনে যাই, পাখির খাঁচার সামনে যাই, এতেও কিন্তু আমাদের পাখিগুলোর কি হয়, রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা এই সময়টাতে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে, তাই এই ধরনের ভুলগুলো করা যাবে না আমাদের পাখির বাচ্চাকে বাঁচাইতে হলে। তাই সঠিকভাবে তার পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে এবং বাচ্চা ধরার সময় অবশ্যই হাত সাবান দিয়ে বা জীবাণুনাশক করে সুন্দর করে পাখির বাচ্চাকে ধরতে হবে। পাখির বাচ্চাকে আর্দ্র রাখতে হবে বা হাইড্রেন রাখতে হবে। এখানে আর্দ্রতা বোঝাইতে হইতেছে, অনেক সময় দেখা যায় যে দীর্ঘক্ষণ যদি আমরা পানি না খাই তখন আমাদের শরীরে কিন্তু পানি স্বল্পতা দেখা দেয়। অনুরূপভাবে পাখির বাচ্চার শরীরেও কিন্তু পানি স্বল্পতা দেখা দেয়। এই পাখির বাচ্চার শরীরে যখন পানি স্বল্পতা দেখা দিবে তখনও কিন্তু আমাদের পাখির বাচ্চাগুলো মারা যেতে পারে। এই যে পানি স্বল্পতা দূর করার জন্য কিন্তু পাখির বাচ্চাকে সরাসরি কিন্তু পানি খাওয়ানো যাবে না, এতে কিন্তু আমাদের পাখির বাচ্চাগুলো মারা যাবে। তাই পাখির বাবা মার মাধ্যমে তার যেন সঠিকভাবে পানি যায় এর জন্য পর্যাপ্ত পরিমাণের বিশুদ্ধ পানি দিতে হবে। সেই সাথে হচ্ছে আমাদের যে হ্যান্ড ফিডিং এর যে পাখিগুলো আছে বা পাখির বাচ্চাগুলোকে যে আমরা হ্যান্ড ফিডিং খাওয়াই, সেই হ্যান্ড ফিডিং এর যথাযথ এবং ওই ফর্মুলা এবং পানির রেশিওটা যেন সঠিক হয় সেদিকেও কিন্তু আমাদের নজর দিতে হবে। তার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই কোনো ভেট ডাক্তার কিংবা যারা এই বিষয়ে এক্সপার্ট তাদের সাথে কিন্তু কথা বলে জিনিসটা জেনে নিতে হবে। তাই শুষ্কতার অভাবে যেন আমাদের পাখি মারা না যায় সেদিকে কিন্তু আমাদের বিশেষভাবে নজর দিতে হবে। পাঁচ নাম্বার কারণে যে আমাদের পাখির বাচ্চাগুলো মারা যায় সেটা হচ্ছে অতি আদরের কারণে, অর্থাৎ হ্যান্ডেল উইথ কেয়ার। আমরা প্রায় সময় পাখির বাচ্চা ধরতে যাই, পাখির বাচ্চা ধরি, এতে হয় কি পাখির বাচ্চাগুলো আঘাত পায়, পাখির বাচ্চাগুলো স্ট্রেসে চলে যায়, পাখির বাচ্চাগুলো ভয় পেয়ে যায়। ফলশ্রুতিতে পাখির বাচ্চাগুলো ঠিকমতো খাবার নিতে পারে না এবং আস্তে আস্তে দেখা যায় যে পাখির বাচ্চাটা মারা যায় বা মৃত্যুর দিকে ধাবিত হয়। অনেক সময় দেখা যায় যে আমরা যেভাবে পাখিটাকে ধরি, হয়তো পাখির কোনো সাইডটা সে ব্যথা পাইছে, কোনো সাইডটা সে ঠিকমতো তার হয় না, অথবা খাবার খাওয়াইতে যেমনভাবে ধরলাম যে ঠিকমতো সে খাবারটাকে নিতে পারতেছে না, জোর করে পুশ করে খাবার খাওয়াইতেছে, তখন হয়তো গলার তার সমস্যা হইলো, এই কারণে কিন্তু আমাদের পাখির বাচ্চাগুলো মারা যায়। তাই পাখির বাচ্চাকে যখন আমরা ধরবো খুবই আলতোভাবে, খুবই জেন্টালি, খুব সুন্দরভাবে ধরবো এবং অযথা পাখির বাচ্চাকে আমরা ধরতে যাব না। তা না হলে কিন্তু আমাদের পাখির বাচ্চাগুলো স্ট্রেচে যেয়ে বিভিন্ন ধরনের ভয় পেয়ে খাবার খাবে না, ফলশ্রুতিতে আমাদের পাখির বাচ্চাগুলো মারা যাবে। সর্বশেষ যে তথ্যটা আছে সেটা হচ্ছে আমাদের পাখির বাচ্চা মারা যাওয়ার যে কারণ সেটা হচ্ছে তার গ্রোথ ঠিক হচ্ছে কিনা, তার হেলথ মনিটরিং আমরা ঠিক মতো করতে পারতেছি না। অর্থাৎ তার যে হেলথ গ্রোথ এবং তার যে ওজনটা যে মনিটরিং করা, অর্থাৎ সে সঠিক সময়ে যে কয়দিনের বাচ্চা তার সঠিক ওজনটা হয়েছে কিনা সেটা কিন্তু আমরা ঠিক মতো মনিটরিং করি না। বিশেষ করে ম্যাকাও, কাকাটু, ইক্লেকটাস, হ্যাঁ, বড় যে প্যারটগুলো আছে এই প্যারটের বাচ্চাগুলো কিন্তু একটা নির্দিষ্ট সাইজের হয় এবং তাকে খাওয়ার সাথে সাথে আস্তে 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 সে কিন্তু বড় হয়। এছাড়াও আমাদের যে ঘরে একদম ফিন্সের ছোট বাচ্চাগুলো থেকে শুরু করে একদম বড় ম্যাকাও বা কাকাটু বা তারও চেয়ে বড় বাচ্চাগুলোর কিন্তু একটা সার্টেন পিরিয়ডে, অর্থাৎ পাখির বাচ্চা যখন ছোট থাকে তখন যে বাচ্চারা যে তাদের বাবা মা আমরা যে হ্যান্ড ফিডিং করাই তার সাথে সাথে কিন্তু বাচ্চার একটা গ্রোথ হয় এবং সেই গ্রোথের সাথে সাথে কিন্তু তার ওয়েটটাও কিন্তু বাড়তে থাকে।
এই গ্রোথ এবং ওয়েটের মধ্যে যদি কোনো রকম হেরফের দেখা দেয়, আপনি নিজের চোখেই দেখবেন যে কিরে আমার পাখির বাচ্চাকে এত খাওয়াইতেছি, সে সঠিকভাবে বড় হচ্ছে কিন্তু তার ওজন বাড়তেছে না, তখন বুঝে নেবেন যে পাখির কোনো সমস্যা আছে, পাখির বাচ্চার কোনো সমস্যা আছে এবং তাৎক্ষণিকভাবে কোনো ভালো ভেট ডাক্তারের সাথে পরামর্শ আমাদের করতে হবে, না হলে আমাদের কোনো অভিজ্ঞ বড় ভাইদের সাথে এই বিষয়ে সরাসরি কনসাল্ট করতে হবে, দেখাইতে হবে। তবে আমার পরামর্শ থাকবে যে আপনারা সরাসরি কোনো ভেট ডাক্তারের সাথে আলোচনা করে নেবেন এই সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করার জন্য, যাতে আমার পাখিটার সঠিক ও সুন্দর গ্রোথ হয়। কারণ পাখি খাওয়াইতেছেন, তার ওজন এবং গ্রোথটা সঠিক হচ্ছে না, কিছুদিন পরে সেই পাখিটা কিন্তু মারা যাবে, সার্ভাইভ করবে না। এই যে ছয়টা যে আপনাদের সাথে আমি তথ্য আলোচনা করলাম, এই ছয়টা তথ্য ছাড়াও একটা জিনিস আছে যে কারণে আমাদের পাখির বাচ্চাগুলো মারা যায়, যেটা আমরা বুঝি না, কিংবা আমাদের পাখির বাচ্চাগুলো কমজোর হয়, কিংবা আমাদের পাখির বাচ্চাগুলোর প্রতিবন্ধীর মতো তৈরি হয়, সেটা হচ্ছে ইনব্রিডিং করানো। ইনব্রিডিং এর কারণে যে কত পরিমাণ পাখি আমাদের নষ্ট হয় বা আমাদের পাখির বাচ্চাগুলো মারা যায় বা প্রতিবন্ধী হয়, ফলশ্রুতিতে আমরা বাচ্চাগুলোকে ফেলে দিই বা বিভিন্ন ধরনের ই করে ফেলে দিই, কিন্তু আমাদের বলায় বাহুল্য। তাই ইনব্রিডিং করানো যাবে না। আর ইনব্রিডিং রিলেটেড সম্পূর্ণ পূর্ণাঙ্গ ভিডিও আছে, আপনারা আই বাটনের লিঙ্ক পেয়ে যাবেন এবং সেই সাথে ডেসক্রিপশনের লিঙ্ক দেখেটা নেবেন। প্রত্যেক পাখালকে, প্রত্যেক পাখি পালককে এই ইনব্রিডিং সংক্রান্ত জ্ঞান থাকতে হবে। ইনব্রিডিং সংক্রান্ত জ্ঞান যদি না থাকে তাহলে সে ব্লাড লাইন নিয়ে কাজ করতে পারবে না, তার পাখি স্ট্রং হবে না, তার পাখির সঠিক সে ব্রিড করাইতে পারবে না, বিভিন্ন ধরনের সমস্যায় কিন্তু আমরা পড়ে যাব। তাই ইনব্রিডিং সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনারা দেখবেন, ইন্টারনেট ঘাঁটবেন, বিভিন্ন রকমের আর্টিকেল পড়বেন। আশা করি ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেল সোশ্যাল মিডিয়ায় যদি জয়েন না করে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।